আপনার দাম্পত্য জীবনের আনন্দ কি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে? বিশেষ মুহূর্তগুলোতে নিজেকে দুর্বল এবং অসহায় মনে করছেন? প্রতিদিনের মানসিক চাপ ও স্ট্রেস ধীরে ধীরে আপনাকে দুর্বল করে ফেলে। GNNutriGold আপনার এই হারানো শক্তিকে পুনরুদ্ধার করবে, কারণ এর মধ্যে রয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান। এর কারণ হচ্ছে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে, যেমন সয়া প্রোটিন, গোক্ষর কাটা, ব্রাজিল নাট, আলমন্ড বাদাম, এছাড়াও আরও অনেক প্রাকৃতিক উপাদান। আর এ কারণেই এতে পার্শ্ব প্রতিক্রিয়া থাকার বিন্দুমাত্র কোনো সুযোগ নেই। GNNutriGold নিয়মিত সেবনে আপনার রক্ত সঞ্চালন অর্থাৎ ব্লাড সার্কুলেশনটাকে উন্নত করবে, যাতে করে আপনার দাম্পত্য জীবন আরও উদ্দীপনা, আগ্রহ বেড়ে যায়। অসংখ্য গ্রাহক এই নিরাপদ পুষ্টিখাদ্যটি গ্রহণ করে বেটার ফলাফল পেয়েছে। এবার আপনার পালা। নিরাপদ এই পুষ্টি খাদ্যটি অর্ডার করতে আর দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.tnfoodbd.com। এতক্ষণ সাথে ছিলাম ডাক্তার মোহাম্মদ নাজমুল হক। আসসালামু আলাইকুম।